রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচেয়ে উত্তম সাদাকা হলো মানুষকে পানি পান করানো। আবু দাউদ হাদিস নং 1681। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সকালের সূর্যোদয়টা অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। তো এখন এই যে আমার মেয়েকে নিয়ে স্কুলে চলে এসেছি, আর আজকে আমার মেয়ের স্কুলে class party. তো এখন তো ক্লাস পার্টির মৌসুম চলতেছে, সব স্কুলেই class party চলতেছে। আর ডিসেম্বর মাসে এরকম আর কি, নভেম্বর ডিসেম্বর মাসে সব স্কুলেই class party হয়। তো আমার মেয়েরও আজকে class party. তো স্কুলের বাইরে প্রচুর পার্টি স্প্রে, তারপরে রং, তারপর জরি, কালার বিভিন্ন ধরনের এগুলো বিক্রি করতেছিল। তা আমি একটু রেকর্ড করে নিয়েছি। আর এখন এই যে আমি রাস্তা পার হয়ে ওই পাড়ে চলে যাব, ওই পাড়ে গিয়ে তারপর বাসায় চলে যাব। আর আমি একটু সবজি বাজারেও যাব। তো এখানে যে আমি সবজি বাজারেও চলে এসেছি, আর এখানে প্রচুর পরিমাণে সবজি আছে। আর শীতের শাক সবজি কিন্তু দেখতেও অনেক বেশি ভালো লাগে। আর সকালবেলা তো আসলে শীতের সকালে খুবই ভালো লাগে এরকম হাঁটতে। তো আমি এখন এই যে রাস্তা পার হয়ে এই সবজি বাজারে চলে এসেছি। আর সবজি বাজারের পুরোটা আসলে রেকর্ড করিনি, কারণ প্রচুর লোকজন ছিল, আর এত লোকজনের মধ্যে ভিডিও করতে গেলে একটু লজ্জা লাগে। তো যাই হোক, এই যে আমি কিছু সবজি কিনে এনেছি। আসলে সবজি বাসায় আছে, তারপরেও আমি সবজিগুলো দেখে আর কি কিনতে খুবই ইচ্ছা করলো। আর এই টাটকা শাকসবজি এগুলো দেখলেই কিনতে মন চায়। তো আমি কিছু হালকা পাতলা সবজি এনেছি, যেহেতু প্রায় প্রায় যাওয়া পড়ে, তো অল্প করে এনেছি। আর এখানে যে ধনিয়া পাতা এনেছি এক আটি। তো এতগুলো ধনিয়া পাতা মাত্র 20 টাকা নিয়েছি। আর কয়দিন আগে ধনিয়া পাতার কত বেশি দাম ছিল। তো এখন সবজি বাজার মোটামুটি স্থিতিশীল আছে, দামটা অনেকটাই হাতের নাগালে চলে এসেছে। যেহেতু এখন অনেক বেশি আমদানি, সবজি প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে, তার জন্য এখন সবজিটা দামটা অনেকটাই হাতের নাগালে চলে এসেছে। তো এখন এই যে আমি সবজি খিচুড়ি রান্না করব। তো শীতের দিনে তো আমাদের সবজি খিচুড়িটা খুব বেশি খাওয়া হয়, আর শীতের সবজি বেশি করে দিয়ে তারপরে খিচুড়িটা যদি করা হয়, নরম নরম করে যদি খিচুড়িটা করা হয়, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে এই যে গতকালকের কিছু সবজি ছিল, রান্না করা সবজি, আর কিছু ডাল ছিল, তো এগুলো আমি দিয়ে দিব খিচুড়ির মধ্যে। তো আমি এভাবে খিচুড়ি রান্না করে থাকি। তো আর কিছু টাটকা সবজিও দিয়েছি, গাজর, ফুলকপি, সিম এগুলো দিয়েছি। তো এগুলো দিয়ে তারপরে এখন এই যে আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি।
তো এই খিচুড়িটা আসলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমার হাজব্যান্ড, আমি আর আমার ছেলে আর আমার বড় মেয়ে, আমরা চারজনই কিন্তু এই খিচুড়িটা পছন্দ করি। কিন্তু আমার ছোট মেয়ে আবার এমনিতেই খিচুড়ি তেমন পছন্দ করে না, আর এই সবজি দিলে তো ও একদমই খেতে চায় না। তো কিছুটা চিকেনও ছিল, সেটাও দিয়ে দিয়েছিলাম। আর এখন এই যে আমি ঘি দিয়ে দিলাম, নামানোর আগ দিয়ে ঘি আর ধনিয়া পাতা দিয়ে দিলাম বেশি করে। তো যেহেতু সবজি খিচুড়ি আর এর মধ্যে ধনিয়া পাতা না দিলেও তো একদমই চলবে না। আর এখন যেহেতু ধনিয়া পাতার সিজন, তো এখন বেশি বেশি করে ধনিয়া পাতা খেতে হবে আর বেশি ভালো লাগে। সব তরি তরকারিতে বেশি বেশি করে ধনিয়া পাতা দিলে কিন্তু এই শীতের দিনে অনেক বেশি ভালো লাগে। তো এই তো এখনই যে আমরা নাস্তা করব, খিচুড়ি, ডিম ভাজি, তারপরে শসা সালাদ করেছিলাম আর আচার আছে। তো এগুলো দিয়ে আমরা এখন নাস্তা করে নিব। আর এই তো নাস্তা করা আমাদের হয়ে গেছে, আমি আর আমার হাজব্যান্ড নাস্তা করেছি। আর এখন এই যে নাস্তা করার পরে দুধ এনেছিল, গুঁড়া দুধ, তো সেই গুঁড়া দুধটা আর কি এখন আমি ঢেলে নিব, একটা কাঁচের বয়মের মধ্যে ঢেলে নিব। আর এই তো আমি এখন প্যাকেটটা সাইড থেকে কেটে নিতেছি। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন আমার ভিডিওতে ক্লিক করে, তো আপনারা দয়া করে আমার ভিডিওতে একটা like দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন please. আর নতুন নতুন ভাইয়া আপুরা যদি আমার চ্যানেলে ভিজিট করে থাকেন আর তাদের কাছে যদি আমার ভিডিও একটুও ভালো লেগে থাকে, তো আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারেন আমার বন্ধু হয়ে please. আর আমাকে একটু সাপোর্ট করতে পারেন, আর আমি ইনশাল্লাহ আমার সাধ্যমতো আমি সবাইকে সাপোর্ট দিব। তো এখানে যে আমি গুঁড়া দুধটা আমি ঢেলে নিব। তো আমার মেয়ে যেহেতু ছোটো মেয়ে তো স্কুলে, আর ওকে তো স্কুল থেকে খাবার দিবে, আর ক্লাস পার্টিতে তো খাবার দিয়েই থাকে। তো সেজন্য আর কি দুপুরবেলা হালকা পাতলাই রান্না করব। আমি জাস্ট একটু চিকেন রান্না করে নিব, আর খিচুড়ি যেটা রান্না করেছি সেটাও থাকবে। তো এগুলো দিয়ে আর কি আমাদের হয়ে যাবে, বেশি কিছু রান্নাবান্না করব না। আর আমি ইদানিংকালে রাতের বেলায় বেশিরভাগ রান্না করে থাকি, আর দিনের বেলা খুব একটা বেশি রান্নাবান্না করি না, কারণ দিন তো একদমই ছোট হয়ে গেছে। আর এই ছোট দিনের মধ্যে আসলে রান্নাবান্না করে তারপর অন্যান্য কাজকর্ম করতে গেলে অনেক বেশি দেরি হয়ে যায়। তো তার জন্য আমি চেষ্টা করি যে সন্ধ্যার পরে রান্নাটা করতে। আর সন্ধ্যার পরে যেহেতু অনেক বড় রাত থাকে, তো অনেকটা সময় পাওয়া যায়। তো যাই হোক, এখানে এই যে আমার গত বছরের আমের আচার, তারপরে এই যে জলপাইয়ের আচার এগুলো আছে, আর এই যে খিচুড়ি এতটুকুন আর কি রয়েছে। তো এখন এই যে আমি গুঁড়া দুধটা আমার এই যে এই ছোটো এই বক্সের মধ্যে আমি এভাবে করে প্যাকেট ধরে রেখে দিব। প্যাকেটের সাইডে একটু মুড়িয়ে আমি এভাবে করে রেখে দিই, আর এভাবে রাখলেই কিন্তু এই গুঁড়া দুধটা অনেকটাই ভালো থাকে, গুঁড়া দুধটা ফেটে যায় না। আর এই যে এই বয়মে আমি পরিমাণ মতো ঢেলে নিই, যখন শেষ হয়ে যায় তখন আমি ঢেলে তারপরে এখানে রাখি। তো এখন এই যে আমার হাজব্যান্ডকে আমি কফিটা দিয়ে দিব।
তো এই তো আমি কফিটা দিয়ে তারপরে আরও কিছু কাজকর্ম করে নিয়ে আমার মেয়েকে আবার আনতে যেতে হবে। তো আমার মেয়ের আবার সকাল 8টা থেকে class party শুরু হবে 11টা পর্যন্ত। তো 11টার পরে আমি গিয়ে নিয়ে আসবো আমার মেয়েকে। আর এখানে যে দেখুন আমার টমেটো গাছটা কিন্তু বেশ বড় হয়ে উঠতেছে, আর এই যে আমার বেগুন গাছও ফুল আসছে। তো আমি কয়েকটা টমেটো চারা এনেছিলাম আমাদের সবজি বাগানে ওই দিন যে গিয়েছিলাম, তো ওখান থেকে আমি কয়েকটা আর কি জমি থেকে চারা এনেছিলাম, এনে তারপরে আমি আমার ছাদে লাগিয়ে দিয়েছিলাম ছাদ বাগানে। তো সেগুলো কিন্তু আস্তে আস্তে বড় হয়ে উঠতেছে। আসলে সবজি বাগানে তো সবসময় যাওয়া হয় না, তো আমি যেহেতু বাসায় থাকি বেশিরভাগ আর ছাদে যাওয়া পড়ে, তো ছাদে যদি গাছপালা থাকে বা সবজি থাকে, আর এই শীতের সময় যদি নিজের গাছে এরকম সবজি ধরে থাকে তখন কিন্তু দেখতেই অনেক বেশি ভালো লাগে। তো তার জন্য আমি ছাদে কয়েকটা আর কি গাছ এনে লাগিয়েছি। তো এখন এই যে আমার ক্যাবিনেটের উপরটা আমি একটু ভালোভাবে গুছিয়ে নিলাম। আর এখানে যে বিস্কিট চানাচুরের বক্সগুলো আমি রেখে দিলাম। আর এখন এই যে আমি স্কুলে চলে এসেছি, আমার মেয়ের স্কুলে। তো এই যে দেখুন class party শেষ হয়ে গিয়েছে। তো মর্নিং শিফটে যারা ছিল তাদের class party শেষ হয়ে গিয়েছে। তারপরে এখন মিড শিফটে যারা আছে তাদের পার্টি চলতেছে। আর ডে শিফটে যারা আছে ছেলেদের, তাদের তো 12টার পরে হবে। তো এই স্কুলে আসলে 3টা shift, morning shift, day shift আর মিড শিফট। তো এই মর্নিং শিফট আর ডে শিফটের মাঝামাঝিতে আরেকটা শিফট হয়। তো এই তো এখন এই যে সব বাচ্চারা বের হয়ে এসেছে। আর এই যে দেখুন সবাই কিন্তু অনেক সাজগোজ করেছে। আর এই যে চারিদিকে রং পড়ে আছে, রং মাখামাখি। আসলে বাচ্চারা বছরের একটা দিন একটু আনন্দ করে, তো এই বয়সে আসলে আনন্দ করতে তো ভালোই লাগে। আর এখনই তো ওদের আনন্দ করার বয়স, এখনই তো ওরা আনন্দ করবে। তো আসলে দেখতেও ভালো লাগে বাচ্চাদের এই যে ছোটাছুটি, দৌড়াদৌড়ি, আনন্দ করা, রং মাখা, এগুলো দেখতেও ভালো লাগে। তো এই যে এখানে যে আমার মেয়েও মাঠে আছে, ও খেলাধুলা করতেছে। আমার মেয়ে তো আসলে স্কুল শেষ হয়ে যাওয়ার পরেও দেখা যায় যে ফ্রেন্ডদের সাথে অনেকক্ষণ গল্প করে, কথা বলে, মাঠে হাঁটাহাঁটি করে। তো আমিও কিছু বলি না। তো আমি একটু লেট করে এসেছি, আমি 11:30টার দিকে এসেছি। আর আসার পরে এখনও দেখতেছি যে আমার মেয়ে ওদের খেলা শেষ হয়নি, খেলাধুলা করতেছে। তো যাই হোক, আমার মেয়েকে নিয়ে তারপরে বাসায় চলে যাব। আর ওর যে খাবারটা দিয়েছিল তো সেই খাবারটা ওরা মাঠে বসে বসে আর কি ওর ফ্রেন্ডরা মিলে খেয়েছে। তো অর্ধেকটা খেয়েছে আর এই যে অর্ধেকটা রয়েছে, তো এই বাকি অর্ধেকটা আমি বাসায় নিয়ে এসেছি। তো এটা ও দুপুরবেলা খেয়ে নিবে।
তো আসলে বাচ্চাদের এরকম একটা দিন ওরা অনেক বেশি আনন্দ করে। আর আমার মেয়ের কোচিংয়েও আরেকটা class party হবে, তো সেটা হচ্ছে পরীক্ষার শেষ হওয়ার পর। তো এখানে যে আমি আইসক্রিম এনেছিলাম একটা, তো আমার আসলে আজকে অনেক বেশি গরম লাগতেছিল বাইরে যাওয়ার পর। আর এই যে আপনারা দেখুন বাইরে কতটা রোদ উঠেছে আর প্রচুর গরম ছিল। তো আমার মেয়েকেও একটা আইসক্রিম কিনে দিয়েছি আর আমিও একটা আইসক্রিম কিনেছি। তো এখন এই যে আমি বাসায় এসে তারপরে এখন আইসক্রিমটা খেয়ে নিব। আর আইসক্রিম খেয়ে নিয়ে একটু চা খেয়ে নিব, তো সেটা রেকর্ড করা হয়নি। তো যেহেতু সকালবেলা আমি চা খাইনি, তাড়াহুড়োর ভিতরেই চলে গিয়েছিলাম, তো তার জন্য আর কি চাটা খেয়ে নিয়েছি। নিয়ে তারপরে যে এখন রান্না করতে চলে এসেছি কিচেনে। তো আজকে বেশি কিছু তো করবো না, আগেই বলেছি, আজকে জাস্ট চিকেন রান্না করে নিব বাচ্চাদের জন্য। তো আমার ছোটো মেয়ের তো খাবার আছেই, আর আমার অন্য ছেলে মেয়েদের জন্য আর কি রান্না করে নিতেছি চিকেনটা। আর অন্য তরকারিও কিছুটা আছে, তো এগুলো দিয়ে আমাদের হয়ে যাবে। আর আমার হাজব্যান্ড ইদানিংকালে দুপুরবেলা তো খায় না, উনি ওনার বাগানে আর কি চলে যায় প্রজেক্টে। ওখানে যে চাইনিজ রেস্টুরেন্ট আছে, তো ওখানে বেশিরভাগ আর কি চাইনিজটা খায়। তো চাইনিজটা ওখানে, চাইনিজটা নাকি খুবই ভালো, তো ওখানে চাইনিজটা খায়। আর মাঝে মাঝে আর কি বাসা থেকে খেয়ে যায়। আজানের দুপুরে যখন আজান দেয়, তো আজানের পরপরই তাড়াহুড়ো করে একটু খেয়ে আর কি চলে যায়। আর যেহেতু সকালবেলা একটু দেরিতেই ঘুম থেকে ওঠে, তো তার জন্য আসলে মানে নাস্তাটা করার পরে দুপুরবেলা অতটা ক্ষুধাও লাগে না তার। তো তার জন্য আসলে আমার হাজব্যান্ড ইদানিংকালে দুপুরবেলা বাসায় খুব কমই খায়। তো যাই হোক, এখন এই যে আমি রান্নাটা করে নিতেছি। আর এই যে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে লাল শাক এনেছিল আমাদের বাগান থেকে, তো এই যে লাল শাক, তারপর পালং শাক এগুলো এনেছিল। তো এই যে দেখুন এই শাকগুলো কতটা সুন্দর আর ফ্রেশ। তো আমাদের বাগানে শাক সবজি সব কিছু কিন্তু খুবই সুন্দর আর অনেক ফ্রেশ আর খুবই কচি। আর এই তো কাঁচামরিচ, তো কাঁচামরিচ বোটা ফেলে আমি এভাবে করে আর কি বক্সে করে ফ্রিজে রেখে দিব। তো এই তো আমি এখন এই যে ফ্রিজে বক্সটা রেখে দিলাম। আর এখন এই যে দুইটা শসা এনেছিল গতকালকে, তো সেটাও একটু দেখিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি ফ্রোজেন যে কাঁঠালের বিচি সেটা দিয়ে কিন্তু আমি চিকেন রান্না করতেছি। তো আমি কিন্তু বলতে ভুলে গিয়েছিলাম। তো চিকেনটা বসিয়ে দেওয়ার পরে কিন্তু আমি কষানোর আগে এই কাঁঠালের বিচি দিয়ে দিয়েছিলাম। আর ফ্রোজেন এই কাঁঠালের বিচিগুলো আমি কিন্তু অনেক আগেই নামিয়ে রেখেছিলাম, তো পরিমাণ মতো আর কি বিচিটা নামিয়ে রেখেছিলাম, তো সেটাই আর কি দিয়ে দিয়েছি। তো আমি ভাবছিলাম যে কাঁঠালের বিচি দিয়ে চিকেন রান্না করলে হয়তো বাচ্চারা পছন্দ করবে না, কিন্তু বাচ্চারা মাশাআল্লাহ অনেক পছন্দ করেছিল। চিকেনটা নাকি অনেক মজা হয়েছে। আর বিচিগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে নরম হয়ে গিয়েছিল। তো এই তো এগুলোই আজকে আমাদের দুপুরের খাবার ছিল। আর এখন এই যে সন্ধ্যার পরে আমার হাজব্যান্ড কিছু শসা আর লাউ এনেছেন বাগান থেকে। তো এই লাউগুলো বিক্রি হয় না, যেহেতু এই লাউগুলো একটু বেঁকা তাড়া, তো এই লাউগুলো বিক্রি হয় না, তো এইগুলো আমাদের বাসায় খাওয়ার জন্য নিয়ে এসেছেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।